হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আমি এখন আছি চড়াস কুষ্টিয়া, কুষ্টিয়া সদরে আমার হিরো শোরুমে। আমার সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হিরোর অল্প সময়ে অধিক ব্যবহৃত একটি বাইক, বিক্রিত বাইক এবং হিরোর একটা আপডেট মডেলের বাইক। আপনারা দেখতে পাচ্ছেন হিরোর বাইকটা লুকিং অসাধারণ লুকিং, যা আপনার 125-এর বাইক হলেও আপনাকে 150 বা 160-এর একটা ফিল দিবে। বাইকটি আমরা ডিটেলসে আসি। আমরা প্রথমে যাবো টায়ারে। হিরোর যে টায়ারটা ব্যবহার করা হয়েছে বা এক্সট্রিমে, সামনে যে টায়ার এটা হচ্ছে 90x90 এবং পেছনে যে টায়ার ব্যবহার করা হয়েছে ওটা হচ্ছে 80x120। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিঙ্গেল চ্যানেল এবিএস ব্যবহার করা হয়েছে, যা হিরোর অন্য কোথাও, হিরোর বা 125 অন্য বাইকে ব্যবহার করা হয় নাই। এখানে আছে এবিএস। এবিএস মিনস হচ্ছে অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম, অর্থাৎ আপনি যখন বাইক 60-এর উপরে চালাবেন তখন আপনার বাইকের কন্ট্রোলটা ভালো হবে। 60-এর উপরে চালাবেন তখন এবিএস কাজ করবে। এবিএস হচ্ছে আপনাকে ফেলে দেবে না, আপনার ব্রেক করার পরে হয়তো বা 2-3 সেকেন্ড পরে আপনার বাইকটা থামাই দেবে, কিন্তু হিরো এবিএস এর কারণে আপনাকে বাইকটা ফেলে দেবে না। এরপরে আপনার দেখতে পাচ্ছেন মিটার, এটা আপনার ফুল ডিজিটাল মিটার পাবেন এবং হেডলাইট, ফুল ডিজিটাল হেডলাইট পাবেন। এরপরে আমরা আসি হচ্ছে ইঞ্জিনে। ইঞ্জিনে আসে হচ্ছে এটা হিরো BS6 engine ব্যবহার করা হয়েছে। BS6 অর্থাৎ ইন্ডিয়ান 6 জেনারেশন একটা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এবং 4 স্ট্রোক একটা ইঞ্জিন। এবং এই বাইকটাতে আপনার 5টা গিয়ার ব্যবহার করা হয়েছে। বাইকটাতে 5টা গিয়ার ব্যবহার করা হয়েছে, যা অন্য অন্য বাইকের তুলনায় মানে 125 বাইকের তুলনায় অনেক আপডেট। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইঞ্জিন গার্ড, ইঞ্জিনকে সুরক্ষা করার জন্য। এবং নিচে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হিরো এক্সট্রিমের বেলি প্যান বলে, বেলি প্যান ব্যবহার করা হয়েছে। এরপরে আমরা যদি যাই হচ্ছে সাইলেন্সারে, দেখতে পাচ্ছেন সাইলেন্সারের ডিজাইনটা খুব আপডেট করা হয়েছে এবং সাইলেন্সারের উপরে একটা সুন্দর কভার দেওয়া হয়েছে। এবং আমরা যদি যাই হচ্ছে টাঙ্কিতে, হিরো ফুয়েলের জন্য একটা সুন্দর ডিজাইনের টাঙ্কি ব্যবহার করা হয়েছে। এখানে 10 লিটার ফুয়েল আসবে এবং ফুয়েলের জন্য শুধু আপনারা এক্সট্রিম বাইকের ক্ষেত্রে অকটেন ব্যবহার করতে পারবেন, no diesel use, sorry no petrol use, আপনারা পেট্রোল ইউজ করতে পারবেন না। এরপরে আমরা যদি যাই পিছনের দিকে, পিছনের দিকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন করা হয়েছে, যা অন্যান্য বাইকের ক্ষেত্রে আমি মনে করি নাই। এরপরে আপনার পিছনে হচ্ছে যে ব্যাকলাইট বলে, ব্যাকলাইট বা ইন্ডিকেটর লাইট বলে, এগুলো ফুল ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে। আচ্ছা, হিরো যে আপনার সাসপেনশন বা মনো সাসপেনশন একটা ব্যবহার করা হয়েছে, যা 125 অন্য বাইকে নাই, অন্য বাইকে দুই সাইডে দুইটা থাকে, কিন্তু হিরো একটা ব্যবহার করেছে, যা লুকিং দেখতে আপনার 160 সিসি আপনাকে লুক দেবে যখন আপনি রাস্তায় চালাবেন। এত কিছু দিয়ে হিরো বাইকটার দাম কত রাখছে, এটাই তো আপনাদের প্রশ্ন। হিরো অনলি বাংলাদেশের সবার কথা চিন্তা করে, বাংলাদেশের সব মানুষের কথা চিন্তা করে, যাতে সব মানুষ বাইক ব্যবহার করতে পারে। মাত্র 1,71,000 টাকা বাইকের মূল্য। বাইকটি আপনারা সব জায়গাতে পাবেন, হিরোর যেগুলো সার্ভিস মানে সেল সেন্টার আছে, প্লাস হিরো শোরুম আছে। আর আপনারা যদি আমাদের থেকে বাইক কিনতে চান তাহলে চলে আসবেন চৌরাশ মোড়, কুষ্টিয়া সদর, কুষ্টিয়া। ধন্যবাদ।